আসসালামু আলাইকুম। এই যে আজকে নিউ মার্কেটে গেছিলাম, তো এখানে কিছু টুকিটাকি জিনিস সংসারের জন্য কিনেছি। আমি আবার নিজের জন্য কিছু না কিনি আর যাই কিছু করি, সংসারের জন্য জিনিসপত্র কেনা হয় বেশি। তো যে এই কাপটা খুব পছন্দ হয়েছিল, এটা নিয়ে নিলাম। তারপরে এই যে একটা, এটা কাপ বললেই চলে, কাপ, কিন্তু এই যে এইখানে আবার একটা ই আছে, এটা আপনার ভাবলাম যে স্যুপ জাতীয় কোনো কিছু যদি রান্না করি তাহলে এটাতে খাওয়া যাবে আর কি। তো এই জন্য এটা কিনেছি। আর এই যে আমার বড় সাইজের একটা বাটির দরকার ছিল, তো এই যে বড় সাইজের বাটিটাও নিয়ে আসলাম আজকে নিউ মার্কেট থেকে কিনে। আসলে আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না, ওইখানে যে সুন্দর সুন্দর সংসারের জিনিস ছিল। আমি তো আপনার মানে 50-60 হাজার টাকা নিয়ে গেলে কোনো রকম মোটামুটি একটা মেয়ের আর কি মনের আশা পূরণ হবে, মহিলারা যেমন হয় আর কি, যেইটা দেখবে সেইটাই সংসারের জন্য পছন্দ হয়ে যাবে। এমন কোনো জিনিস নাই ওইখানে যে না পছন্দ হওয়ার মতো। তো এই যে দেখেন খুব কিউট সুন্দর ছোট্ট একটা আপনার লবণদানি, দেখ সুন্দর না? এটা কিনছি আপনার নিউ মার্কেট থেকে, এটার দাম 100 টাকা নিয়েছিল। তারপরে এই যে একটা জার কিনলাম, এটাও আপনার 100 টাকা নিয়েছে। এটাতে এয়ার টাইট বক্স তো, মানে কিছু জিনিস আর কি ভালোভাবে রাখা যাবে এটার মধ্যে। তারপরে একটা এয়ার ফ্রেশনার কিনেছি রুমে মাঝে মাঝে দেওয়ার জন্য। তারপরে এই যে একটা হ্যান্ড ওয়াশ কিনলাম, এটা 100 টাকাতে বিক্রি করতেছিল, এই জন্য কিনছি। দেখি এটা ইউজ করে আসলে কেমন, যদি ভালো হয় তাহলে পরবর্তীতে আরও কিনবো। একটা ছিল লেমন আর একটা ছিল এটা, তো আমি এটা নিলাম, দেখি ইউজ করে কেমন হয়। তারপরে অনেক প্রত্যাশার পরে একটা জিনিস পাইছি, এটা আসলে কেনার কোনো ইচ্ছাই ছিল না, তারপরেও কিনলাম, কারণ এটা অনেক আমার পছন্দ হয়েছিল। এটা আমি অনলাইনে অনেক দেখছি, তখনই কিনতে চাইছিলাম। এই যে এটা আপনার টেম্পারেচার দেখা যায় এইখানে, পানিটা রাখলে কতটুকু গরম আছে কতটুকু ঠান্ডা আছে এটা বোঝা যায়। তো এই জন্য এটা কেনা আর কি, সামনে যেহেতু শীত আসতেছে। এই বোতলটা কিনবো কিনবো করে, তো এই যে এই বোতলটা কিনবো কিনবো করে বাড়ি গিয়ে এটা অনলাইনে অনেকবার দেখছি, এক একজন এক এক রকম দাম বলে, এই জন্য আর কেনা হয় নাই। তো আমি বাড়ি গেছিলাম ঈদে, ঈদে বাড়ি গিয়ে এই বোতলটা দেখছি, এটা আমার খুব পছন্দ হয়েছে। কালার কম্বিনেশনটা এত সুন্দর এটা, মাশাআল্লাহ এটা অনেক ভালো। আর দুইটার মধ্যেই মোটামুটি সেম। এটাও আপনার পানি গরম করে রাখা যায়, আবার ঠান্ডা পানিও অনেক ভালো। এটার কোয়ালিটি অনেক ভালো। ওইটা থেকে এটার দাম আরও অনেক বেশি নিছে আমার কাছ থেকে। এটা 600 টাকার মতো। আর এটা আজকে আপনার 400 টাকা দিয়ে এটা কিনেছি, 350 নাকি 380 নিল সম্ভবত। তো এটা অনেক শখ ছিল, এই জন্য শখটা পূরণ করলাম। আপনারা সবাই দোয়া করেন আমার এই বোতলটা যেন কিছুদিন টিকে আর কি। আর আপনাদের সাথে একটা মজার বিষয় শেয়ার করি, আমার আসলে কোনো বাবু নাই এখনও পর্যন্ত, আল্লাহ দিলে হয়তো হবে সামনে। তো এই যে দেখেন, আজকে আমি গিয়ে আমার এত বেশি পছন্দ হয়েছে, আমি আসলে না নিয়ে পারলাম না। তো এই যে দুই কালারের দুইটা কিনছি, এগুলো 100 টাকা করে বিক্রি করতেছিল। আসলে লোকাল মার্কেটে কিনতে গেলে আরও বেশি দাম। তো এগুলোর কোয়ালিটিও মোটামুটি মাশাআল্লাহ অনেক ভালো। তো দুইটা দেখে আমি দুইটা কালারেই নিয়ে নিলাম। আল্লাহ না করুক, যদি আমার খুব মেয়ে বাচ্চা পছন্দ, যদি মেয়ে বাচ্চা হয় তাহলে তার জন্য এই পিঙ্কটা, আর যদি ছেলে বাচ্চা হয় তাহলে তার জন্য এই ব্লুটা। আপনারা সবাই দোয়া করবেন আমার জানি মেয়ে বাচ্চা হয়। এটা আমি যখন কিনতেছিলাম আমার আম্মু হাসতে হাসতে শেষ। আম্মু আর আমি গিয়েছিলাম মূলত, তা আম্মু শুধু হাসতেছে আর বলতে এগুলো কেন কিনতেছিস তুই এখন? আমি বলতেছি আম্মু ভবিষ্যতে যখন লাগবে না তখন আবার এরকম কোয়ালিটিফুল সুন্দর পাওয়া যায় না, তাই জন্য এখন কিনছি। তারপরে এই যে আমার সংসারের নতুন মেহমান, এরা সবাই আমার সংসারে আজ থেকে অ্যাড হয়ে গেল। আপনারা সবাই দোয়া করবেন। আর যার যেটা যেটা পছন্দ হয়েছে সে সেটা সেটা এইখান থেকে নিয়ে নেন। যেহেতু আমি আজকে আপনাদেরকে বলছিলাম আপনারা কে কে যাবেন, অনেকে এইখানে দুঃখ প্রকাশ করছেন যে মিস করেন ঢাকা নিউ মার্কেটকে। তো আপু যে এই কমেন্টটা করছিলেন আপনার নামটা অবশ্য আমার এখন খেয়াল নাই। আমি নিউ মার্কেটে গিয়ে আপনার নামটা দেখছিলাম, মানে কমেন্টটা দেখছি, তো তখন রিপ্লাই করার সময় পাই নাই। তো এই সবগুলো আপনার উদ্দেশ্যে আজকে দিয়ে দিলাম, জানে সবগুলো আপনার।